হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো এইটা আছে পরের দিন, তোমরা জানোই আমরা দেওঘরে পৌঁছে গেছি। তো এইটা আছে পরের দিনের ভিডিও। আর এখানে দেখো শিবগঙ্গায় আমরা স্নান সেরে নিচ্ছি। তো স্নান সেরে নিয়েই যাব সোনাইকে মন্দিরে। তো সোনাইয়ের চুল দেওয়ার জন্য, মানে যেটার জন্য এসছি আর কি, সোনাইয়ের চুল মানসিক আছে, তো সেইটার জন্যই যাবো। তো আমাদের স্নান কমপ্লিট, রেডি হয়ে গেছি আমরা। এই দেখো জামা কাপড় পরে। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক। মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কয়েকদিন ভিডিও দিতে পারিনি, সত্যি খুবই দুঃখিত আমি, কারণ শরীরটা ভীষণ খারাপ, তো সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো এই যে দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর ভীষণ গরম। তো এই যে সমস্ত কিছু পুজো পুজো করে তারপর সোনাইয়ের চুলটা দেওয়া হবে। তো পুজো টুজো দেওয়ার পর সোনাইকে যখন মানে নেড়ু করানো হবে তখন আর সোনাই করতে দেয়নি। ও এমনিতে বাড়িতে থাকতে ও চুল বেঁধে দেওয়া যেত না, মানে ও ভীষণই মানে মাথায় হাতটা দিতে দেয় না, ভীষণ ঝামেলা করে। তো সেইটাই চিন্তা করছিলাম, বাট সেইটাই হলো যে ও ওখানে গিয়ে মাথায় হাত দিতে দেয়নি আর চুল কাটতেও দেয়নি। তো আমরা পুজো দিয়ে সব কিছু করে সোনাইয়ের জন্য অল্প একটু চুল কেটে নিয়েছি পেছন দিক থেকে, মানে কাছে দিয়ে চুল কেটে, তো সেইটা আমরা দিয়েছি বাবা ভোলানাথের কাছে পুজো। তো বাড়িতে এসে সোনাইকে চুল কেটে দেবো, তো ও ওখানে হাত দিতে দেয়নি। তো আমরা এই দেখো আমরা দুজনে পুজোও দিচ্ছি, আমি আর তোমাদের দাদা ভাই। তো মন্দিরের ভিতরে ভীষণই ভিড়। মা তোমার দাদা ভাই গেছিলো ভোর 2:30টার সময় লাইন দিতে, তো জল দেওয়ার জন্য। তো এই যে দেখো আমাদের পুজো কমপ্লিট। তো আমরা এখন ঘরে চলে এসেছি। তো ঘরে এসে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তো জানিও কমেন্ট করে কেমন লাগলো ভিডিওটা। আর কিছুগুলো ছবি দিয়ে দিলাম, তোমরা প্লিজ দেখে নিও ছবিগুলো। আর ভিডিওটা একটু ছোট হয়ে গেল, তো আমি বেশি ভিডিও বানাতে পারিনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর এইটা আমাদের পান্ডা। তো এই যে আমরা সবাই মিলে ছবি তুলেছি এখানে, দেখতেই পাচ্ছ। আর কেমন লাগছে সেটা জানি। চলো টাটা।